দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরল উপজেলাধীন টেকরা গ্রামে। আমরা রয়েছি পল্লী গ্রামে। আমরা দেখছি সামনে বেশ কিছু গাভী এবং বাছুর গরু কালেকশন করছে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই মাহাবুর ভাই। আমরা শুরুতে এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো মাহাবুর ভাইয়ের সাথে। মাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
তো কয়টা কালেকশনে আজকে ভাই?
ছয়টা ছয়টা গাই, ছয়টা বাছুর, ছয়টা বাছুর,
ছয় ছয়টা গাই ছয়টা বাছুর। আচ্ছা, ছয়টা গাই ছয়টা বাছুর,
ছয়টা বাছুর,
বেশ সুন্দর গাভী বাছুরগুলো। ছয়টা গাভী ছয়টা বাছুর।
ছয়টা বাছুর।
আচ্ছা, তাহলে এগুলো কয় দাঁত করে সব?
এটা নতুন জোয়ান ছয় দাঁত।
আচ্ছা, এইটা আমরা দেখি একটু।
এটা হচ্ছে নতুন জোয়ান, নতুন জোয়ান
নতুন জোয়ান, নতুন জোয়ান। তাহলে এটা দুধ কয় কেজি?
পাঁচ পোয়া ছয় পোয়া হয়।
পাঁচ পোয়া ছয় পোয়া হয়,
হ্যাঁ, এক লিটার হয়তো দেড় লিটার।
এক লিটার হতে দেড় লিটার।
হ্যাঁ,
আচ্ছা, এটা বাছুরটা
বাছুরটা হচ্ছে বকনা বাচ্চা।
নিয়ে আসেন, নিয়ে আসেন, একটু নিয়ে আসেন।
এটা বাচ্চাটা ওইটা ওইটা
বাছুরটা হচ্ছে বকনা বাছুর, সুন্দর গাভী বাছুর, বেশ কোয়ালিটি সম্পন্ন,
বকনা বাচ্চা। গরু ও মানের গরু, মানের গরু, আগা পাতা সমান।
খুব মানের গরু,
গরুর চামচা খুবই ভালো, গরুর চামচা খুবই ভালো, গরুর পেটি আছে।
পেটে আছে। তাহলে বকনা বাছুর।
বকনা বাছুর।
আচ্ছা, আমরা দেখলাম প্রথমটা, দ্বিতীয়টা আমরা চলে আসি।
আমি দাদা আমি একটা আমি একটা
সুন্দর মানের গাভী বাছুর,
এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাছুরটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত। এটাতে দুধ কত লিটার পাবে?
পাঁচ পোয়া হয়, পাঁচ পোয়া।
আচ্ছা, পাঁচ পোয়া।
হ্যাঁ,
চমৎকার। তো বাচ্চাটার বয়স কয় মাস হবে?
এটা বিশ পঁচিশ দিন হবে, এক মাস হয়নি এখনো, হয়নি এখনো।
এক এক মাস হয়নি এখনো। আচ্ছা, তো এত সুন্দর সুন্দর কালেকশন কিভাবে সংগ্রহ করেন ভাই?
আমি গ্রামের হাট করি, গ্রামের হাট, গ্রামের হাট কালেকশন করি আর বড় হাটে নিয়ে বিক্রি করি।
গ্রামের হাট। আচ্ছা, এ
মাঝে মধ্যে পেকাই দিই, যদি পেকা দেয় খাইলো খাইলো, না হলে খাইলে আমি হাটে নিয়ে বিক্রি করি।
আচ্ছা
ছোটো হাটগুলাতে যেগুলো পাটি উঠে না সেটাতে আমরা কালেকশন করি আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা
পল্লী গ্রামের হাটগুলোতে কালেকশন করে ভাই। আহ আমরা তৃতীয় নাম্বারটাতে আসি।
ওইটা বাচ্চা, ওই বড় বাচ্চাটা এইটা নিয়ে আসে বাচ্চা যেটা সেটা
সুন্দর, তাহলে এটাতে কয় দাঁত?
এটা নূতন জোয়ান, নূতন জোয়ান।
নতুন জোয়ান। দুধ কত লিটার পাবে?
এটা ছয় পোয়া দুধ হয়।
ছয় পোয়া,
হ্যাঁ, এক দেড় লিটার হয়।
দেড় লিটার হয়। আচ্ছা, বাচ্চা কি?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। চমৎ, বাচ্চার মান খুব ভালো।
বাচ্চার মান খুব ভালো, খুবই ভালো বাচ্চা, বাচ্চার মান খুবই ভালো।
আচ্ছা, বাচ্চার মান খুবই ভালো।
বাচ্চার রানিং পঁচিশ হাজার টাকা হবে, পঁচিশ হবে, আগাই হবে পঁয়তাল্লিশ।
রানিং পঁচিশ হাজার। আচ্ছা, গায়ে হবে পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছি।
গরু আগা পাচা সমান, গরু মানের গরু। যা, হ্যাঁ, চামচা ঠিক আছে, আগা পাচা সমান, মাথার গেট।
চামচুচা সব ঠিক আছে, ডাবল বডি, মাংস প্রচুর লাগা যাবে এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেটি দেখেন,
আচ্ছা আচ্ছা, তৃতীয় নাম্বার দেখলাম আমরা, চতুর্থ নাম্বারটা একটু দেখি।
এই দেখেন,
সুন্দরভাবে গরুগুলো।
এটা বাংলা নেই, এটা বাংলা নেই, বাংলা নেই।
এটা আচ্ছা, এটা বাচ্চাটা কি?
বাচ্চা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এটাতে দুধ কয় লিটার?
এটা চার পোয়া হয়, পাঁচ পোয়া হয়,
আচ্ছা, দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত। তাহলে জাতটা কি বললাম?
বাংলা লিং, রংটা হচ্ছে বাংলা লিং।
আচ্ছা, বাংলা লিং, বাংলা লিং।
হ্যাঁ হ্যাঁ, চামচাটা খুবই ভালো গরু, খুবই ভালো।
কামসুজা খুবই ভালো। আচ্ছা, বেশ সুন্দর।
ওই বাচ্চাটা
তাহলে বাছুরটা এটা কয় মাস হবে? এটা
এটা আঠারো বিশ দিন হবে ওইটা।
আঠারো বিশ দিন, এখনো মাস পড়েনি, জমেনি।
হ্যাঁ, মাস পরে নি।
আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর। আচ্ছা, আমরা
চামচাটা খুবই ভালো।
পঞ্চম নাম্বারটা দেখি। সবগুলা কিন্তু মানসম্মত গাভী বাছুর। তাহলে এটা কি বাচ্চা?
বকনা বাচ্চা এটা, শাহীওয়াল পাঁচ পার্সেন্টেজ আছে।
শাহীওয়ালের পার্সেন্টের বকনা।
হ্যাঁ, গরুর চামচাটা খুবই ভালো।
চামচুটা খুবই ভালো,
গরুর তোলাও আছে ভালো।
তলাও আছে ভালো। কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। আচ্ছা, দুধ কতটুকু এটাতে?
চার পোয়া দুধ হয় এটা, চার পোয়া দুধ হয়।
এটা চার পোয়া দুধ। আচ্ছা, সুন্দর সুন্দর মানের গাভী বাছুর, চমৎকার চমৎকার। আচ্ছা, আমরা সর্বশেষটা একটু দেখি, সর্বশেষ আকর্ষণ
পুরো বাচ্চা আনছি। হ্যাঁ, এটা আছে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। এই পাশে দেখলাম বাচ্চাটা এই পাশে। তাহলে আজকে ছয়টি গাভী ছয়টি বাছুর।
ছয় টাকায় ছয়টা বাচ্চা,
আচ্ছা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
এটা কয় দাঁত?
ছয় দাঁত। এটা
ছয় দাঁত। এটাতে দুধ কত লিটার পাবে?
এটা সাত লিটার, সাত পোয়া হয়, ছয় পোয়া সাত পোয়া।
সাত, ছয় পোয়া সাত পোয়া। দর্শক শুনছিলেন, ছয় পোয়া সাত পোয়া দুধ পাবে।
তো ভাই আজকে প্যাকেজের বাজেট কত রাখছেন আপনার? দশ। আচ্ছা, তাহলে বাজেট কত রাখছেন আপনার?
ষাট হাজার সাতশো সাতশো সাতশো।
ষাট হাজার সাতশো। আচ্ছা, ষাট হাজার সাতশো। দর্শক শুনছিলেন, ষাট হাজার সাতশো টাকা আজকের বাজেট। তো এখানে কোনো ডিসকাউন্ট আছে কি না ভাই?
এটা ষাঁড় বাচ্চা। কেউ যদি কেউ আপত্তি করে ওকে আহ্বান করা হবে, কিন্তু এখানে কম কমের সুযোগ নাই আর কি।
জি।
আমি চিপ রেটে পাইছি, চিপ রেটে দিছি, চিপ রেটে দিছি।
আচ্ছা, চিপ রেটে পাইছেন, চিপ রেট।
হ্যাঁ, এখানে দাম দরে কোনো সুযোগ নাই আর কি।
আচ্ছা,
আর কেউ যদি কয় তাহলে তাদের সম্মান রাখতে হবে আর কি,
দাম দরের কোনো সুযোগ নেই। হ্যাঁ, আচ্ছা, কেউ যদি বলে তাদের সম্মান রাখতে হবে।
সম্মান রাখতে হবে।
আচ্ছা, তাহলে আমরা দেখলাম চমৎকার চমৎকার গাভী বাছুর,
বাচ্চাটা ছাড় দেবো না।
মানসম্মত গাভী বাছুর। আচ্ছা, এরকম কালেকশন দর্শক কি সবসময় আপনার কাছে আশা করে?
সবসময় মাঠে দুই চারটা থাকে, সবসময় সবসময় থাকে, সবসময় দুই চারটা থাকে থাকে।
আচ্ছা, সব সময় থাকে, সব সময় দুই চারটা থাকে। আচ্ছা দর্শক দেখছিলেন বেশ সুন্দর সুন্দর গাভী বাছুর চিপ রেটে, সবচেয়ে কম দামে। এই কম দামে এই রকম কম রেটে মনে হয় উত্তরবঙ্গে কেউ দিতে পারবে না।
ষাট হাজার সাতশো কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে দিলাম আমি।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের মোকাবেলা।
হ্যাঁ, চ্যালেঞ্জের মোকাবেলা। হ্যাঁ,
আর এই গরুগুলো টেকরাতে পাবে চিপ রেট, চিপ রেটে।
টেকরাতে। হ্যাঁ
আচ্ছা হ্যাঁ দর্শক শুনছিলেন, তো আজকে এ পর্যন্তই। তো এই কালেকশনগুলো যদি কেউ নিতে চায় আপনি সাথে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ,
আচ্ছা বলেন তো যোগাযোগ নাম্বারটা।
জিরো ওয়ান সেভেন নাইন ফোর এইট ডবল ওয়ান
হ্যাঁ হ্যাঁ
four eight double four eight
four five three.
three. হুম, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে,
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। আচ্ছা, আমরা নাম্বারটি স্ক্রিনেও দিয়ে দেবো। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। তো আপনাদের গরু আসে দেখে শুনে যাচাই করে নেবেন।
দেখে শুনে নিয়ে যাবে।